লাগছে, সেই লেভেলে লাগছে। এই হচ্ছে কালীঘাট মন্দির। কালীঘাট আগে কেমন ছিল, ঝাড়বাতি দেওয়া আছে পুরোপুরি, ঠিক আছে। কিন্তু বসে ধ্যান করছেন। এখানে কিন্তু শিবের মূর্তি আছে, বেশ সুন্দর কিন্তু করেছে। দেখো ফেরা ছিল, সেটা কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। কালীঘাট স্কাইওয়াক প্রজেক্ট।
নতুন একটা স্কাইওয়াকে দেখলাম, পুজো দেওয়ার পর খুব আনন্দিত।
আচ্ছা আচ্ছা, আর এখানে কিন্তু কালীঘাট মন্দিরটা তুলে ধরা হয়েছে। স্কাইওয়াকে কেমন লাগছে?
ভালো লাগে।
ভালো লাগছে। এই দাদাও কিন্তু পুজো দিয়ে এসছে। আজকে আমি তোমাদেরকে দেখাবো কালীঘাটের নতুন চালু হওয়া স্কাইওয়াকের পুরোপুরি ডিটেলস এবং কী কী স্কাইওয়াক দেখতে পাবে তোমরা, কীভাবে যাবে, সব কিছু তোমাদের শেয়ার করছি। কালীঘাট মেট্রোর 1 নম্বর গেট, ঠিক আছে। কালীঘাট মেট্রোর 1 নম্বর গেট দিয়ে বার হওয়ার পর এই যে ফুটপাতের যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই যে ফুটপাতের যে রাস্তাটা, এটা দিয়ে তোমাদেরকে, এটা হচ্ছে কালীঘাট মেট্রোর 1 নম্বর গেটের রাস্তা, তার ঠিক অপোজিট সাইডে উল্টো দিকে কিন্তু রাস্তাটা চলে যাচ্ছে সোজা। চলো কিছুটা যাওয়ার পরেই মেট্রো স্টেশন থেকে কিছুটা যাওয়ার পরে 2 নম্বর গেট কিন্তু ওইদিকে, ঠিক আছে। 2 নম্বর গেট থেকেও তোমরা কিন্তু ক্রস করে আসতে পারবে স্কাইওয়াক, কোনো সমস্যা নেই। এই ফুটপাথ ধরে সোজা গেলে 1 নম্বর গেট দিয়ে বার হওয়ার পর সোজা তোমরা যদি যাও তাহলে কিন্তু ওই দেখো দূরে দেখতে পাচ্ছ কিন্তু স্কাইওয়াকটা দেখা যাচ্ছে। তো চলো স্কাইওয়াকে উঠি, তারপরে দেখাচ্ছি ভিতরে কী আছে না আছে সব কিছু খুঁটিনাটি তোমাদের সামনে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, তখন দেখতে থাকো। আর এখানে কিন্তু সবাই পুজো দিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ। নববর্ষ উপলক্ষে আজকে প্রথম পাবলিকের জন্য সমস্ত কিছু খুলে দেওয়া হয়েছে। আর আমরা কিন্তু পৌঁছে গেছি স্কাইওয়াকের একদম গড়াতে, ঠিক আছে। যেহেতু উদ্বোধন কালকে হয়েছে, এখন কিন্তু বাঁশ টাস সব কিছুই দেখতে পাচ্ছ। এইটা হচ্ছে 1 নম্বর গেট। ফাইনালি কিন্তু পৌঁছে গেছি আমরা কিন্তু কালীঘাটের স্কাইওয়াকের গড়ায়, ঠিক আছে। এই হচ্ছে স্কাইওয়াক, যেহেতু কালকে উদ্বোধন বাঁশ টাস আছে, তো চলো স্কাইওয়াকে উঠা যাক। এখানে কিন্তু দুদিকে দুটো সিঁড়ি আছে, একটা নামার একটা ওঠার। আমরা কিন্তু উঠছি এবারে, নতুন ঝাঁ চকচকে একদম, সেটা হচ্ছে কালকে উদ্বোধন হয়েছে কিন্তু, আর আজকে তোমাদেরকে আমি দেখাচ্ছি। আগামীকাল কিন্তু উদ্বোধন হয়েছে, আর আমরা কিন্তু অলরেডি স্কাইওয়াকের মধ্যে পৌঁছে যাচ্ছি। এই উঠে গেলাম। তো হচ্ছে এখানে কিন্তু দুদিকে দুটো গেট দেওয়া আছে, আর হচ্ছে বেশ সুন্দর কিন্তু করেছে। দেখো পুরো কালীঘাট মন্দিরের আদলে কিন্তু করা আছে, ঠিক আছে। যেহেতু কালকে উদ্বোধন হয়েছে তাই প্রচুর পরিমাণে ফুল দিয়ে কিন্তু এখানে উদ্বোধন করা হয়েছে, ঠিক আছে। দেখতে পাচ্ছ ফুল কিন্তু চারিদিকে পড়ে আছে। এখানে লেখা আছে কালীঘাট মন্দির, এ সোজা যেতে হবে। আর এই হচ্ছে স্কাইওয়াক, আমরা কিন্তু স্কাইওয়াকের মধ্যে এই মুহূর্তে প্রবেশ করে গেছি, ঠিক আছে।
এটা কিন্তু দক্ষিণেশ্বরের থেকেও বড়।
হ্যাঁ, দুটো স্কাইওয়াক, একটা দক্ষিণেশ্বর স্কাইওয়াক, ঠিক আছে। এদিকে কিন্তু আর একটা গেট আছে, এটা কালীঘাট রিফিউজি হকার মার্কেট, এদিকে যাওয়া যাবে। আর দেখতে পাচ্ছ কি দারুণ, প্রচুর কিন্তু মানুষজন আজকে কিন্তু মানে নববর্ষ উপলক্ষে এসছে, পুজো দিতে এসছে, হচ্ছে পুজো দিয়ে কিন্তু যাচ্ছে সবাই।
নববর্ষের পুজো দিতেও এসছে,
আর যেহেতু কালকে উদ্বোধন হয়েছে তার জন্য কিন্তু এখনও পর্যন্ত মানে চারিদিকে ফুলে ফুলময়, ঠিক আছে, হচ্ছে পুরো ফুলে ফুলময় ফুল চারিদিকে।
পুরো পরিষ্কার হয়ে যাচ্ছে।
নবনির্মিত স্কাইওয়াককে তোমাদের কালীঘাটকে পুরোপুরি আমি তোমাদেরকে দেখাচ্ছি আজকের ভিডিওর মাধ্যমে। তোমরা দেখো পুরোটা 450 মিটার মোটামুটি সম্ভবত লম্বা আর কি, ঠিক আছে। এখানে কিন্তু ফায়ার সার্ভিস দারুণভাবে করা আছে, ফায়ার সার্ভিস এখানে আছে, ঠিক আছে। অগ্নি নির্বাপক আর দেখতে পাচ্ছি সেই লেভেলের কিন্তু লাগছে। ও এটা কিন্তু দক্ষিণেশ্বরে নেই এইসব, মানে এত কিছু কিন্তু দক্ষিণেশ্বরে নেই। প্রচুর মানুষের কিন্তু সমাগম, পুরোপুরি টাইলস দিয়ে নতুন একদম চকচক চকচক করছে চারিদিকে। এখানে দেখতে পাচ্ছ কালীঘাট স্কাইওয়াক প্রজেক্ট, ঠিক আছে। আপনি কিন্তু সবসময় এখানে সিসিটিভির আওতায় থাকবেন। 450 মিটারটা কম নয় ভাই। এখানে তোমরা এলসিডি স্ক্রিন মানে টিভি লাগানো আছে, সেটাও তোমরা দেখতে পাবে এলসিডি স্ক্রিনে, ঠিক আছে। আর এইখানে কিন্তু কালীঘাটের মানে কালীঘাট মন্দিরটা যে তৈরি হয়েছে সেটার পুরোপুরি ইতিহাসটা এখানে কিন্তু লেখা আছে, ঠিক আছে। তোমরা কিন্তু পড়ে নিতে পারো পুরোপুরি ইতিহাসটা কী লেখা আছে। কালীঘাট আগে কেমন ছিল, মানে জঙ্গলে ঘেরা ছিল, সেটা কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে, দেখতে পাচ্ছ পুরোপুরি কিন্তু
ইতিহাস প্লাস ছবির মধ্যে ছোট্ট করে বর্ণনা করা হয়েছে।
সব কিছু দেওয়া আছে এবং কীভাবে হয়েছে সেটাও দেওয়া আছে এখানে, দেখতে পাচ্ছ। উনি কিন্তু বসে ধ্যান করছেন, এখানে কিন্তু শিবের মূর্তি আছে, সবাই ফটো টটো তুলছে এখানে। আর এখানে কিন্তু সুন্দর একটা গাছের ছবি দেওয়া আছে, সেখানে কিন্তু পুরোপুরি ডিটেলস সব কিছু দেওয়া আছে। কীভাবে এখানে মন্দিরটি গড়ে উঠেছে সেটাও কিন্তু যেমন ছবিতে দেওয়া আছে, তুলে ধরা হয়েছে। এখানে কিন্তু সবাই ছবি উঠছে, দারুণ একটা সেলেবেল। আর এখানে কিন্তু কালীঘাট মন্দিরটা তুলে ধরা হয়েছে, এই দেখতে পাচ্ছ কালীঘাট মন্দিরটা কিন্তু তুলে ধরা হয়েছে।
আর এখানেও কিন্তু একটা মানে সুন্দর একটা ঝাউ বাতি লাগানো আছে, সুন্দর দেখতে, যেটা দক্ষিণেশ্বরে নেই সেটা কিন্তু তোমরা কালীঘাটে দেখতে পাবে। সুন্দর একটা ঝাউ বাতি লাগানো আছে, দারুণ লাগছে দেখতে কিন্তু। এদিকেও কিন্তু আরেকটা গেট দিয়ে ওঠা যায়, এ ধার থেকেও আরেকটা গেট দিয়ে ওঠা যায়, যেটা হচ্ছে অনুকূলের মন্দির, ঠিক আছে। কালীঘাট থানার দিক থেকেও কিন্তু ওঠা যায় এটা। আর এখানে কিন্তু লিফটের ব্যবস্থাও করা আছে, এখানে লিফট আছে। এই সমস্ত কিছু দেখার পর তোমরা কিন্তু পৌঁছে যাবে একদম মেন কালীঘাট মন্দির। কালীঘাট মন্দিরের দরজাতে কিন্তু তোমরা পৌঁছে যাবে, দোরগোড়ায় তোমরা কিন্তু পৌঁছে যাবে কালীঘাট মন্দিরে। কিন্তু এইগুলো তোমরা দেখতে দেখতে খুব তোমাদের ভালো লাগবে এবং আনন্দ লাগবে। তো চলো আমরা কিন্তু কালীঘাট মন্দিরের একদম স্কাইওয়াক হচ্ছে, ভক্ত সমাগম কিন্তু সেই লেভেলের, একদম ভক্ত সমাগম কিন্তু সেই লেভেলের। আর এখানে কিন্তু সবাই ছবি টবি তুলছে। আমরা কিন্তু অলরেডি পৌঁছে গেছি একদম কালীঘাট মন্দিরের পাশে। দেখতে পাচ্ছ কালীঘাট মন্দির, দুদিকে দুটো কিন্তু মানে এদিকে সিঁড়ি আছে, এদের এসকেলেটার করা আছে, ঠিক আছে। এই দ্বারটা হচ্ছে সিঁড়ির দ্বার, এই দ্বারটা হচ্ছে সিঁড়ির দ্বার, দেখতে পাচ্ছ, এই দ্বারটা হচ্ছে সিঁড়ির দ্বার। আর এখানেও কিন্তু সবাই ছবি টবি তুলছে। পাশেই রয়েছে এসকেলেটার, যারা বয়স্ক সবাই যারা নামতে পারবে তার জন্য এসকেলেটার সুবিধা আছে, ওঠা নামা দুটোই আছে। তো চলো আমরা এসকেলেটার দিয়ে নামি। দেখতে পাচ্ছ আমরা কিন্তু এসকেলেটার দিয়ে নামছি এই মুহূর্তে। কিন্তু এসকেলেটার কিন্তু লেখা আছে কালীঘাট মন্দির ওই দিকে, মানে একদম কিন্তু আমরা কালীঘাট মন্দিরের গোড়ায় কিন্তু এসে পৌঁছে গেছি। আর এই দেখো কালীঘাট মন্দির, এই হচ্ছে কালীঘাট মন্দিরের স্কাইওয়াক, দেখতে পাচ্ছ এই হচ্ছে স্কাইওয়াক কালীঘাট মন্দিরের, ঠিক আছে। এটা দিয়ে হচ্ছে সিঁড়ি আর এটা হচ্ছে এসকেলেটারের। আর এই সোজা গেলে কিন্তু তোমরা পেয়ে যাবে কালীঘাট মন্দির। তো চলো আমরা মন্দির পর্যন্ত যাই, ঠিক আছে। ফাইনালি আমরা কিন্তু চলে এসেছি কালীঘাট মন্দিরের দরজার একদম দেখতে পাচ্ছি এসে দূরে হচ্ছে কালীঘাট মন্দির, মন্দির প্রাঙ্গণ আর কি, ঠিক আছে। আর এই হচ্ছে কালীঘাটের মন্দির, দেখতে পাচ্ছ। মানে খুব তাড়াতাড়ি তোমরা কিন্তু স্কাইওয়াকের মাধ্যমে কালীঘাট মন্দিরে পৌঁছে যাবে। আর এই দেখতে পাচ্ছ এখানে হচ্ছে কালীঘাট মন্দির, এই হচ্ছে কালীঘাট মন্দির। আমরা কিন্তু অলরেডি কালীঘাট মন্দিরে পৌঁছে গেছি, এটা তো রাত্রি এটা, ঠিক আছে। এখানে কিন্তু তোমরা নিজেরা পুজো দেবে, কারণ এখানে অনেকে তোমাকে ডাইভার্ট করার চেষ্টা করবে, তোমরা কিন্তু এরকম লাইনে দাঁড়িয়ে পুজো দিতে পারবে, কোনো সমস্যা নেই। আর পয়লা বৈশাখ হিসাবে কিন্তু প্রচুর মানুষের সমাগম হয়েছে কালীঘাটে। তো চলো এই হচ্ছে স্কাইওয়াকের পুরোপুরি তোমাদেরকে আমি বিবরণ দিয়ে দিলাম। তো চলো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। দরকার হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।